RGkar কাণ্ডে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে ভারতীয় জনতা পার্টির ব্যারাকপুর সাংগঠনিক জেলার এসসি মোর্চার উদ্যোগে মঙ্গলবার সন্ধ্যায় নৈহাটি স্টেশনে অবস্থান বিক্ষোভ কর্মসূচি চলে। উক্ত বিক্ষোভ কর্মসূচিতে প্রাক্তন সাংসদ অর্জুন সিং, ব্যারাকপুর সাংগঠনিক জেলা সভাপতি মনোজ ব্যানার্জি, প্রিয়াঙ্গু পাণ্ডে সহ একাধিক বিজেপি নেতৃত্ব উপস্থিত ছিলেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রাক্তন সাংসদ অর্জুন সিং জানান, RGkar কাণ্ড নিয়ে একমাত্র রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবির পাশাপাশি দোষীদের ফাঁসি চাওয়ার কথা জানালেন। তার পাশাপাশি বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে জানান, মহামান্য সুপ্রিম কোর্টের আদালতের নির্দেশে সাধারণ মানুষের নিরাপত্তা না দিতে পারায় RGkar হাসপাতালে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন হয়েছে। দেখুন সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
বলার কিছু নেই, একটাই কথা, একটাই দাবি, পদত্যাগ মমতা ব্যানার্জি, আর কোনো দাবি নেই। মমতা ব্যানার্জি পদত্যাগ, আর যারা অপরাধী আছে তাদের ফাঁসি, এটাই আমাদের দাবি, আর কোনো দাবি নেই।
বিলম্বে বোধ হয় সন্দীপ ঘোষের নামে এফআইআর হলো টালা থানা।
দেখুন, এটা সবটাই আইওয়াস, কিন্তু ভারতবর্ষে সুপ্রিম কোর্ট যেভাবে আজকে দানা বেঁধে দিয়েছে, যেভাবে আজকে জবাব দিয়েছে এই কপিল সিব্বল, অভিষেক মনু সিংভি, মমতা ব্যানার্জি যে উকিলের বিরুদ্ধে, তাতে মনে হচ্ছে বাংলার মেয়ে যে ধর্ষিত হয়েছে, যে মারা গেছে, যার খুন হয়েছে, সে ন্যায় পাবে।
রাজ্যে নজিরবিহীন ঘটনা যে সুপ্রিম কোর্ট বলছে সিআইএসএফ কে একটা হাসপাতাল পাহারা দিতে।
বাংলায় 355 ধারা দিয়ে সমস্ত জেলা যেখানে এই ধরনের অপরাধ হচ্ছে, যে হসপিটালগুলোতে এই ধরনের অপরাধ হচ্ছে, যেখানে মানুষ নিঃসহায় হয়ে যায়, সেখানে সিআইএসএফকে পোস্টিং করেছে, প্যারামিলিটারিকে পোস্টিং করেছে। আমরা আশা করব সারা বাংলায় এই সরকারি হসপিটালগুলো যে দুর্নীতি আখাড়া, সব জায়গায় প্যারামিলিটারি পোস্টিং করা দরকার।
ধর্ষিতার যে ডিএনএ টেস্টে এসেছে সেখানে বলছে একজন ধর্ষণ করেছে, এমনই নমুনা এসছে।
দেখুন, এই ব্যাপারে আমি তথ্য না দেখে বলতে পারবো না, এটা আমার বলার অধিকারও নয়।
সুপ্রিম কোর্ট আজকে ইনডাইরেক্টলি বলেই দিয়েছে, চিফ জাস্টিস অফ ইন্ডিয়া কিছুদিন আগে বাংলার মুখ্যমন্ত্রী সেই চিফ জাস্টিস অফ ইন্ডিয়ার সঙ্গে একটা কার্যক্রম করেছিলেন, সেই চিফ জাস্টিস অফ ইন্ডিয়া আজকে ওপেন বলে দিয়েছেন কি বাংলার মুখ্যমন্ত্রী, বাংলার পুলিশ মন্ত্রী হিসাবে আজকে উনি কিন্তু মানুষের সুরক্ষা দিতে পারছেন না। তাই আজকে দিনে RGkar হসপিটালে সেন্ট্রাল ফোর্স দেওয়া হলো। এর থেকেও যদি মমতা বন্দ্যোপাধ্যায় লজ্জিত না হন, তাহলে বেকার উনি একটা মহিলা নেত্রী নিজেকে বলেন, যদি ওনার লজ্জা হয় ওনাকে আজকেই পদত্যাগ করা উচিত।
দাদা, 14ই আগস্ট রাত্রে যে মব বাহিনী ঢুকেছে, সরকারি সম্পত্তির যে ধ্বংস করেছে, তাদের বিরুদ্ধে কোনো প্রতিবাদ করা হচ্ছে না, এ বিষয়ে কি বলবেন?
মানে 14ই আগস্টে যে ঘটনাটা হয়েছে, সেই আন্দোলন বন্ধ করার একটা বড় চক্রান্ত ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পুলিশ ভেবেছিল কি এই আন্দোলনকারীদের আন্দোলন বন্ধ করার জন্য আমরা এরকম একটা অঘটন ঘটিয়ে দিই এবং যতগুলো এভিডেন্স আছে, সবুত আছে, তাকে লোপাট করিয়ে দিই। ওই লোপাট হয়ে গেলে আন্দোলনকারীদের উপরে এফআইআর হবে, আন্দোলনকারীদেরকে অ্যারেস্ট হবে এবং পরবর্তীকালে আন্দোলনকারীরা নিজের বাড়ি থেকে বেরোবে না। কিন্তু পরিস্থিতি হলো উল্টা। বলা যায় বাংলার মানুষ লড়াই দিক থেকে কোনোদিন সরে না। বঙ্গ মানুষ হচ্ছে লড়াই করার জন্য সব থেকে এগিয়ে। এই বঙ্গ মানুষ নেতাজি সুভাষচন্দ্র বোসজি ব্রিটিশের এগেনস্টে লড়াই করার জন্য সারা সংসারের মানুষকে একবদ্ধ করেছিলেন। সেই বাংলার মাটি মানুষ বাংলার মুখ্যমন্ত্রীকে প্রতিবাদ করতে গিয়ে 14 আগস্ট থেকে বড় আকারে উনি আজকে দিনে আন্দোলন করার জন্য রাস্তার সামনে পড়েছেন।
সোশ্যাল মিডিয়ায় যারা সমর্থন জানাচ্ছে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, ভয় দেখানো হচ্ছে পুলিশ দিয়ে।
মুখ বন্ধ করা হচ্ছে।
কি বলবেন? মুখ বন্ধ করার প্রক্রিয়া কি বলবেন?
আমাদের ব্যারাকপুরের পূর্ব সাংসদ ভারতীয় জনতা পার্টি স্টেট লিডার অর্জুন সিংজি পরিষ্কার বলেছেন কি সমস্ত লোক সোশ্যাল মিডিয়ায় সত্যি কথা লিখো, যদি কেউ কিছু বলে, কেউ ভিডিও ফুটেজ কোথা থেকে নিয়ে এসেছো, তোমরা ওপেন অর্জুন সিংজির নাম বলে দাও, যত কেস হবার থাকবে অর্জুন সিংজি নামে হবে, উনি নিজের উপরে কেস নেওয়ার জন্য রেডি। আমরা বলছি সাধারণ মানুষকে সোশ্যাল মিডিয়ায় হার মানবেন না, সোশ্যাল মিডিয়া নিজের কথা লিখে যান, সাধারণ মানুষের মনের কথা লেখার দরকার। সাধারণ মানুষের সত্যি কথা যদি না লিখে, সাধারণ মানুষ যদি সত্যি কথা না বলে, তাহলে এই তৃণমূল কংগ্রেসের সরকার এভাবে এই মাত্র শক্তিদের ঘর্ষণ করে যাবে। আজকে যদি আপনি দেখেন 2012 সালে পার্ক স্ট্রিট থেকে নিয়ে, 2013 সালে কামধেনু থেকে নিয়ে, 2023-24 সালে সন্দেশখালী থেকে নিয়ে আজকে দিনে যেভাবে আরজি করে ঘটনা হয়েছে, এই ঘটনা কিন্তু বন্ধ হবে না। এই ঘটনা বন্ধ করার জন্য সাধারণ মানুষের লড়াই দরকার। আজকে দিনে স্যালুট অভিনন্দন জানাই বাংলার মানুষকে, যিনি আজকে দিনে এই লড়াইতে নেমে পড়েছেন। আমরাও বলি ঝন্ডা পতাকা বাদ দিয়ে তিরঙ্গা ঝন্ডা নিয়ে এই লড়াইতে লড়ার জন্য আমরা রেডি আছি। চলুন নবান্ন, আমরা তিরঙ্গা ঝন্ডা নিয়ে চলবো, কোনো অসুবিধা নেই। মমতা বন্দ্যোপাধ্যায়কে পদত্যাগ করতেই হবে।
তারা সুপ্রিম কোর্ট বলেছে যে কর্মবিরতি তুলে নিতে, কিন্তু জুনিয়র ডাক্তাররা আজকে কিন্তু অনড়। কি বলবেন?
সেটা সুপ্রিম কোর্ট তাদের কাছে অনুরোধ করেছে, নিশ্চয়ই সুপ্রিম কোর্টের কথা আপনারা দেখবেন, এক না একদিন মানবে। মানুষের বিশ্বাস দরকার। ডক্টররা যেদিন বিশ্বাস হয়ে যাবে কি সত্যি এই ঘটনার অরিজিনাল ইনকোয়ারি করে যারা ভুল করেছে তার শাস্তি হচ্ছে, নিশ্চয়ই ডক্টররা সেই অবরোধ, সেই মুভমেন্ট, সেই তাদের স্ট্রাইকটা ওরা তুলে নেবে।
এবং শেষ প্রশ্ন একটা আপনার কাছে, যেটা রাজ্যের কিছু বুদ্ধিজীবী মহল বলছে যে এই RG কর কাণ্ড নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলগুলো তাদের নিজস্ব মনুফলে লোটার চেষ্টা করছে।
দেখুন, এইসব পুরো ভুল কথা। আপনি কোনোদিন নিজের জীবনে এরকম জন আন্দোলন দেখেছেন? এর আগে আপনি কোনোদিন দেখেছেন 11টার সময় রাত্রিবেলা 12টার সময় আমাদের আপনাদের সকলের মা বোনরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছে? আপনারা কোনোদিন দেখেছেন কি আপনারা ইস্টবেঙ্গল এবং মোহনবাগান সমস্ত প্লেয়ার এবং সাপোর্টাররা এক জায়গায় রাস্তা নেমে পড়েছে?
আপনারা কোনোদিন দেখেছেন এইরকম বুদ্ধিজীবী অ্যাডভোকেটরা সবাই একসাথে রাস্তায় নেমে পড়েছেন? আপনারা কোনোদিন দেখেছেন ছাত্র যুবরা যে কোনো দল করুক তারা সব রাষ্ট্রীয় ধ্বজ নিয়ে তিরঙ্গা ঝান্ডা নিয়ে রাস্তায় নেমে পড়েছে? আপনারা কোনোদিন দেখেছেন যে আজকে দিনে 10 দিন থেকে লাগাতার আমাদের এই অঞ্চলে বাংলার বাসী সহ সমস্ত ভারতবর্ষ সারা সংসারের বাসী আজকে আর জি কর ঘটনা নিয়ে বিভিন্ন জায়গায় মুভমেন্ট করে যাচ্ছে। এই মুভমেন্টটা শুধু বাংলায় নয়, ভারতবর্ষে নেই, সারা সংসারে চলছে। যারা বলছে তারা নিশ্চয়ই মূর্খ। আগে তাকে ভাবতে হবে কি তার বাড়িতে বোন আছে কি না, আগে তাকে ভাবতে হবে তার বাড়ির মা আর বোন সঙ্গে যদি এরকম ঘটনা হতো তাহলে কী করতো। তাকে বলার উচিত যে মমতা বন্দ্যোপাধ্যায় এই ঘটনার পর যে রেট উনি বেঁধে দিচ্ছেন তার বিরোধিতা করা দরকার। মানুষের ঘর্ষণ হওয়ার পর, মানুষের মৃত্যু ঘর্ষণ করার পর, করে দেওয়ার পর তাকে মূল্য সঙ্গে কোনোদিন মোল করা যায় না। মানুষের জীবনটা হচ্ছে অনমোল। আর মাতৃ শক্তি পূজন করতে গিয়ে বাংলা হচ্ছে সব থেকে এগিয়ে। সেই বাংলার ভূমিতে যেখানে মা দুর্গা থেকে নিয়ে মা কালী থেকে নিয়ে মা জগদ্ধাত্রী সব থেকে বড় পূজা হয়, সেই বাংলাতে আজকে মাতৃশক্তির সঙ্গে যে অপমান হচ্ছে তাকে কিন্তু সাধারণ মানুষ সঠিকভাবে নিয়ে নিচ্ছে না। তাই সাধারণ মানুষের কথায় আজকে আমরা বলছি যে বাংলার মুখ্যমন্ত্রী পদত্যাগ করার উচিত।
আমরা এই পতাকা ছেড়ে নামানো আপনাদের পিছনে পিছনে থাকবো, কিন্তু পুলিশ যখন গুলি চালাবে আমরা সামনে থাকবো, গুলি আমরা খাবো, গুলি আমরা মরতে রাজি আছি। আপনারা আমরা নামতাম। তখন মমতা ব্যানার্জি দলের লোকেরা বলবো তো রাজনীতির কথা আছে। আরে দিদি, একটা ধর্ষণ হয়েছে, একজন মেয়েকে ধর্ষণ করেছেন আপনার দলের যারা শীর্ষ নেতারা, ওখানে লুটপাট করে। আচ্ছা দিদি বলুন তো, আজকে আপনার পুলিশ একটা এফআইআর করেছে টালা থানাতে, টালা থানাতে এফআইআর করেছে, বলেছে নাকি সন্দীপ বাবু, যিনি সন্দীপ বাবু দুর্নীতি করেছেন, সন্দীপ বাবু এখানে টেন্ডার দুর্নীতি করেছেন, সন্দীপ বাবু এইভাবে দুর্নীতি।